সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন আইসিটি ক্লাসে। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব কিভাবে একটি লজিক্যাল ফাংশন থেকে লজিক্যাল সার্কিট অঙ্কন করা যায়। খুব সহজভাবে দেখাবো, আশা করি তোমরা সবাই বুঝতে পারবে। So let's start. প্রথমত আমরা দেখব এখানে সিঙ্গেল ভেরিয়েবল কে কে আছে। এখানে আছে এ, এখানে আছে বি, এখানে আছে সি। তাহলে আমরা এ বি সি তিনটা আলাদা করে নিচ্ছি। এই যে এ থেকে একটি তার নিচের দিকে আঁকলাম, তারপর বি থেকে আরেকটি তার নিচের দিকে আঁকলাম, সি থেকে আরেকটি তার আমরা নিচের দিকে আঁকলাম। এখন আমাদের লক্ষণীয় বিষয় হচ্ছে কাদের উপর সিঙ্গেল বার আছে, আর সিঙ্গেল বারকে আমরা নট গেটের মাধ্যমে টেনে দিই। তাহলে দেখো এখানে শুধুমাত্র বি এর উপরে সিঙ্গেল বার আছে, এই জন্য আমরা এই যে এখানে not get করে দিলাম, নট গেটের মাধ্যমে বি বার নিয়ে নিলাম। এবার আমাদের গুণের কাজ হচ্ছে সবার আগে, গুণের কাজটা হচ্ছে এ বি বার। তাহলে এ থেকে একটা গেল, বি বার থেকে আরেকটা গেল, আর গুণ অবস্থায় আছে যেহেতু গুণ করে অ্যান্ড গেট, এই যে আমরা এখানে লিখে দিয়েছি। অ্যান্ড গেটের কাজ হচ্ছে গুণ করা, এই যে এ বি এই দুইটা ইনপুট আউটপুটে ওরা গুণ হয়ে গেছে। ঠিক একইভাবে আমাদের এখানে এ এবং বি বার গুণ হয়ে গেল আউটপুটে। এরপর এই পাশে আছে এ সি, তাহলে আমরা এখান থেকে এ থেকে একটা টানলাম তার, আর সি থেকে টানলাম, এই দুইটাও যেহেতু গুণ অবস্থায় আছে আমরা গুণ করলাম। এই তো এখানে আসলো এ সি। এবার তোমাকে ভালোভাবে বুঝতে হবে এই দুইটা কি অবস্থায় আছে এবং কি করতে হবে। তো দেখো এ বি বার আর এ সি এই দুইটা আছে যোগ অবস্থায়, যোগ অবস্থায় থেকে আবার উপরে বার আছে। তাহলে দুইটিকে যোগ করে, দুইটি ইনপুটকে যোগ করে উপরে বার দেয় কোন গেট? তোমরা এখানে দেখো এই যে নর গেট। নর গেটের কাজ হচ্ছে যে ইনপুটগুলো আছে ওই ইনপুটগুলোকে প্রথমে সে যোগ করবে, যোগ করার পর উপরে বার দিবে। আর অর গেটের সাথে নর গেটের পার্থক্য হচ্ছে এখানে যে নটের চিহ্নটা আছে সেটা এখানে নাই, এখানে আছে। এই নটটার কারণে উপরে বারটা আমাদের দিতে হয়। তো দেখো আমরা এখানে করছি, যেহেতু এই দুটো যোগ অবস্থায় আছে, যোগ হয়ে উপরে বার আছে, আর যোগ হয়ে উপরে বারের কাজটা করে এই নর গেট, এই নর গেটের চিত্রটা আমাদের আগে আঁকতে হবে। তো আমরা নর গেটের চিত্রটা এই যে এখানে আঁকতেছি, এই তো, এই যে নটটা দিলাম, এই যে আউটপুট, এখান দিয়ে এটা ইনপুট করালাম, এখান দিয়ে এটাকে ইনপুট করালাম। তাহলে এখানে কি কি যাচ্ছে, আমাদের এফ সমান নিচে আঁকতেছি, তোমরা বুঝতে পারবা। এফ সমান প্রথমত এ বি বার, তারপরে এই যে যোগের কাজটা করলো যোগ, এখানে আছে এ সি, এই যে এ সি, আর এই যে নটটা, এই নটটা এই পুরোটার উপরে ভার হিসেবে কাজ করতেছে। তাহলে আমরা এটা পেয়ে গেলাম এই যে লজিক্যাল সার্কিটের মাধ্যমে। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা খুব সহজে আজকের এই ক্লাসটি বুঝতে পেরেছ। যদি বুঝতে পারো অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। একেবারেই নতুন চ্যানেল, তোমাদের সাপোর্ট পেলে ইনশাল্লাহ প্রতিদিন ভিডিও দিয়ে যাব এবং তোমাদের সাথে আছি পরীক্ষার আগ পর্যন্ত। সবাই আমার জন্য দোয়া করো, তোমাদের জন্য দোয়া রইল। সবাই অনেক অনেক বেশি ভালো থাকো। আল্লাহ হাফেজ।